আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রত্যেক বাবা মা যেমন সন্তানদেরকে জ্ঞান শিখায়, বিদ্যা শিখায় বা পাশাপাশি অনেক ভালো কিছু শেখায়, তদ্রূপ প্রত্যেক বাবাই তার সন্তানকে সাঁতার শেখানো উচিত, কারণ এটা একটা বড় বিদ্যা। আর আমরা মাঝে মধ্যেই নদী পার হয়ে না বা শহরে যাই, তো এই জন্য আমাদের বাচ্চাদের আসলে সাঁতার শেখাটা খুবই জরুরি। যদিও আসলে নদীতে কোনো সমস্যা আল্লাহই বাঁচাবেন, তারপরেও এটা একটা এলেম, এটা শেখা জরুরি। আর এটা শিখে রাখা আসলে তারপরে আল্লাহর উপর ভরসা করা, এটা সুন্নত। তো যাক, তো বাবাকে সাঁতার শেখানোর জন্য পৌরসভার এখানে একটা বড় পুকুর আছে, তো এইখানের একটা সুইটেবল প্লেস। তো ওই পুকুরে বাবাকে তার এই ছুটিতে তাকে সাঁতার শিখাইতে নিয়ে গেলাম। আমি পরপর তিন দিন যাবৎ যাচ্ছি, ও লাইফ জ্যাকেট নিয়ে যায়। তো দেখুন আসলে আলহামদুলিল্লাহ গতকালকেও সফলতার সাথে মোটামুটি সাঁতার দিয়েছে লাইফ জ্যাকেট ছাড়াই। তো দেখুন লাইফ জ্যাকেট দিয়েও খুবই স্বাচ্ছন্দ্যে এবং খুবই সহজে সাঁতার কাটছে, একদম পুকুরের মাঝে চলে যাচ্ছে, আবার পুকুরের মাঝ থেকে তীরে আসছে, এরকম সে এরকম সাঁতার কাটতেছে। তো আসলে অনেক ভালো লাগতেছিল। আর আমি এখন পুকুর পাড় দাঁড়িয়ে ওকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, যদিও আমাকে নামার জন্য অনেক পিড়াপিড়ি করছিল। আজকে আমি নামি নাই, গতকালকে আমি নেমেছিলাম। এর আগের দিনও আমি নিয়ে গিয়েছিলাম মোটা তিন দিন। তো তিন দিনেও সাকসেসফুলিও সাঁতার শিখে ফেলেছে। আগেও ওকে নদীতে, শীতলক্ষ্যা নদীতে কয়েকদিন প্র্যাকটিস করিয়েছিলাম, তখন বেশিটা মানে আয়ত্ত করতে পারেনি। তো এইবার ও তার দক্ষতা দেখিয়েছে, আলহামদুলিল্লাহ তার সাঁতারের কোর্সটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো লাইফ জ্যাকেট ছাড়াও ওকে বেশ কয়েকবার একটু দূরে গিয়ে তীরের দিকে আসতে বলেছি, ও সুন্দরভাবে আসতে পেরেছে। আর ওকে যদি একবার পুকুরে নামায় আর উঠাইতে পারি না, এটাই মুশকিল, মানে সারাদিন এরকম পানিতে থাকতেছে, এমন একটা পরিস্থিতি। তো আজকে অনেক কষ্ট করে উঠে নিয়ে আসছি, উঠতে চাচ্ছিল না, বলে সময় কম হয়েছে, আরও অনেকক্ষণ থাকবো। এদিকে আবার সামনে জোহরের নামাজ ছিল। তো তারপরে ওকে দেখেন, তারপরে যে অনেক বাচ্চারা দেখেন বোতল দেওয়া প্র্যাকটিস করতেছে। আর এই পুকুরটা আসলে অনেকেই আসলে গোসল করে, আর বাচ্চাদেরকে সাঁতার শেখানো এখানে। তো তো তারপরে সামনের বর্ষায় আবার নদীতে পানিতে যখন ভরে যাবে তখন নদীতেও প্র্যাকটিস করবে। তো দেখুন এই যে বারবার বলতেছিলাম উপরে ওঠার জন্য, সে উঠতেই যাচ্ছে না। এবার লাইফ জ্যাকেট ছাড়া লাইফ জ্যাকেট ছাড়া সে প্র্যাকটিস করছে। দেখুন দেখুন খুব সুন্দর সাঁতার কেটে আসছেন পুকুরের তীরের দিকে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে ও সাঁতার আলহামদুলিল্লাহ শিখে ফেলেছে। এইটাই হচ্ছে আসলে দেখানোর উদ্দেশ্য ছিল। তো মুসাবজি আজকে মোটামুটি তার সাকসেসফুলি সাঁতার শেখার দ্বিতীয় দিন।
তোমার মাদ্রাসা চলে যাবে আগামী মঙ্গলবার থেকে, ওর মাদ্রাসা খোলা। তো মাদ্রাসা চলে যাবে। ওর টার্গেট ছিল যে এইবার আব্বু মাদ্রাসা যাওয়ার আগে আমি সাঁতারটা ফাইনালি শিখে যাব। ওর অনেক আগ্রহ, সকাল থেকে আসলে আমাকে বাসার বাসায় পিড়াপিড়ি করতে থাকে, চলো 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 চলো, আমার সময় কিন্তু কমে যাচ্ছে। তো এখানে একটা সুন্দর মাঠ আছে, তারপরেই কিন্তু শীতলক্ষ্যার নদী, পুকুর মাঠ, তারপরে নদী। এই পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর এখানে সকালবেলা বিকালবেলা অনেকে হাঁটাহাঁটি করেন, তারপরে দৌড়াদৌড়ি করেন। আমি মাঝে মাঝে হাঁটতে যাই। আর বিশেষ করে যারা আসলে এক্সারসাইজ করতে চায়, ওয়াকিং, তারপর জগিং, মর্নিং ওয়াক, তারপর ইভিনিং ওয়াক, তো এরা এই জায়গাটাতে যায়। আর হচ্ছে বিশেষ করে অনেকে যারা যাদের ডায়াবেটিস আছে, তো তারাও অনেক এখানে মানে হাঁটাহাঁটি করে। অনেক সুন্দর একটা জায়গা। আর সকাল বিকালে একটা মৃদু বাতাস বইতে থাকে, পরিবেশটা সত্যি অনেক চমৎকার। ওকে দর্শক, তো আমি অনেক মানে আমার কাছে আজকে অনেক আনন্দ লাগছে যে মুসাব সাঁতার শিখেছে। তো এটা আমার, তো আপনারাও এরকম চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে শাখার সাঁতার শেখানোর জন্য। ওকে দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।